আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের একটি আদর্শ বাড়ির গল্প শোনাবো। আপনারা যে বাড়িটি দেখছেন এটি একটি আদর্শ বাড়ি। এই বাড়িতে তাদের উঠানে এই যে এটি হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের সাথেই সামনে দুই পাশেই বস্তায় বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগুন চাষ করা হয়েছে, তারপরে মরিচ চাষ করা হয়েছে। বস্তার মধ্যে কত চমৎকারভাবে দেখেন বেগুন ধরেছে এবং এটি হচ্ছে শিংনাথ বেগুন, যেটি কালো, লম্বা এবং খুব সুস্বাদু। প্রত্যেকটি গাছে অনেকগুলো করে বেগুন ধরেছে, দেখেই মনটা ভরে যায়। এখানে বেগুনের পাশাপাশি অন্যান্য ফলের গাছও রয়েছে এবং তাদের বাড়তি কোনো তেমন যত্নের প্রয়োজন হয় না। উঠানে রান্নাঘরের পাশেই এই চমৎকার সবজি দেখে মনটা ভরে যায়। এই বাড়িতে আমার শৈশব কেটেছে, কৈশোর কেটেছে, যৌবনের কিছু সময় কেটেছে। এটি আমার অত্যন্ত প্রিয় একটি বাড়ি। এখনও সুযোগ পেলে, সময় পেলে আমি এই বাড়িতে আসি এবং এই বাড়ির এই সুন্দর পরিবেশ দেখে মনটা আনন্দে ভরে ওঠে। এখানে বেগুনের পাশাপাশি আমি দেখলাম বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি ফল গাছ রয়েছে, যেগুলো থেকে তারা ফল সংগ্রহ করে। এটি দেখছেন যে একটি অ্যালোভেরাও এখানে রয়েছে। বেগুনের পাশাপাশি তারা এই বস্তার মধ্যে রসুন চাষ করেছে। দেখেন কত চমৎকার করে বস্তার গায়ে ফুটা করে করে তারা রসুন চাষ করেছে। এছাড়া এখানে বিদেশি ফল ড্রাগনের চাষ করা হয়েছে। এই ড্রাগনের মাচা এবং প্রতি বছর প্রচুর পরিমাণে ড্রাগন ফল এখানে ধরে। এখানে আমের গাছ রয়েছে, এই যে লিচু গাছ রয়েছে, পাশাপাশি কাঁঠাল গাছ রয়েছে এবং এই বাড়িতে কাঁঠালের পাশাপাশি যে আপেল কুলের গাছ দেখতে পাচ্ছেন। এছাড়া আমের গাছ আছে, সুপারি গাছ আছে। এছাড়া অন্যান্য দেশীয় যে বিভিন্ন ধরনের ফল সে গাছগুলো আছে, আমলকি দেওয়া, সব ধরনের ফলের গাছই রয়েছে। খুব চমৎকার করে বাড়িটি সাজানো। সুযোগ পেলে আমি এই বাড়িতে আসি। এবং এছাড়াও এই যে আদা চাষ করা হয়েছে, যেটি তাদের দৈনন্দিন চাহিদা পূরণ করে থাকে। এখানে যে জাম্বুরা বা বাতাবি লেবুর গাছও আছে, লেবুর গাছ আছে, অনেক ধরনের ফলের গাছ আছে। এটি হচ্ছে তাদের হাঁস মুরগি রাখার ঘর। চমৎকারভাবে দেশীয়, এখানে অনেকগুলো দেশীয় মুরগি দেখলাম। এই যে এগুলোকে অনেকেই পাড়া বেড়ানো মুরগি বলে থাকে। খুব চমৎকারভাবে তারা ঘুরে বেড়ায় এবং তাদের নিজেদের আহার করে থাকে।
দেশি মুরগির রোগবালাই অনেক কম হয়। এছাড়া এখানে ওই খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন করা হচ্ছে, যেগুলো হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ডিম দেবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের প্রত্যেকের বাড়িটিকে এরকম আদর্শ বাড়ি হিসাবে গড়ে তুলতে পারেন। এজন্য আপনাদেরকে একটু প্ল্যান করতে হবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।